মা, তুমি মনে হয় এখন অনেক ভালো আছো, যেখানে আছো আগের তুলনায় সুখে আছো। আমি তোমার বৌমা মা, তোমার প্রিয় ছেলের বউ। তোমার উদ্দেশ্যে বলছি মা গো, শোনো সবটাই। একসময় তোমার সাথে কত না করেছি খারাপ ব্যবহার, আজ আমি তা বুঝতে পারছি, তাই তো হচ্ছে এত অনুশোচনার পাহাড়। তোমার ঠিকমতো দেখাশোনা না করতাম, কাজে উনিশ থেকে বিশ হলেই তোমায় আমি বকতাম। বাড়ি তৈরির সময় তোমার জন্য একটা আলাদা ঘর তৈরি না করে মেয়ে বড় হয়েছে জেনেও তার সাথে ঘর শেয়ার করতে বাধ্য করেছিলাম। কখনো তোমারও যে প্রাইভেসি থাকতে পারে তা আমি ভাবি না। এইভাবে কত না করেছি ব্যবহার খারাপ। পারলে তুমি যেখানেই আছো সেখান থেকে আমায় করো মাপ। আমারও ছেলে বিয়ে করেছে, হয়েছে বৌমা আজ। ভেবেছিলাম আমার সাথে হবে না ওই সব পুরানো বৃত্তির সাজ। আমি তো শিক্ষিত, তোমার মতো নই বোকা। ভুল ভেবেছিলাম আমি, আমি যে আজ একা। তোমার সাথে যে যে ব্যবহার করেছিলাম আমি, তাই যেন পুনরায় প্রতিফলিত হচ্ছে, শুধু তোমার জায়গায় আমি। আজ আমার বাড়িতেই আমার জন্য জায়গার বড় অভাব, সবই বুঝি। আয়নার ওদিকে যেন তুমি আর এদিকে যেন আমি, একই ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে। তুমি তো আমার ভালো মা ছিলে, তাই আমার এই ধরনের ব্যবহার সত্ত্বেও তুমি আমার ভালো চেয়েছো। আমার দুটো চারটে কুকথা শোনাও না, কত না সহ্য করেছিলে তুমি। আজ এই জায়গায় দাঁড়িয়ে মাগো খুব অনুশোচনা হচ্ছে। কথায় বলে না, যেমন কাজ তার তেমন ফল। আজ বুঝতে পারছি মাগো, সবই আমার কর্মের ফল। তোমায় যদি তখন আমি একটু সম্মান দিতাম, আজ হয়তো তার পরিবর্তে আমিও একটু ভালোবাসা পেতাম। একেই হয়তো বলে কর্মের ফল বাতাসে নড়ে। পরজন্মে যেন তোমাকেই মা রূপে পাই, কথা দিলাম তখন তোমায় এতটাই যত্ন, এত ভালোবাসায় আগলে রাখব যা কেউ কখনো কল্পনাও করতে পারে না।
কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার নতুন পুরানো সকল সদস্যদের বলছি লাইক এবং শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, এই কামনাই করি।